السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا من طيبات واعملوا صالحا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله.
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বড় এহসান করে, মেহেরবানি করে পবিত্র মাহে রবিউস সানির মধ্যপ্রান্তে 18 তারিখ পবিত্র জুমার দিন, ইয়াউমুস সরদার, জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য আমাদেরকে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ঘর থেকে আল্লাহ তাআলার ঘরের জন্য এই মুহূর্তে নির্বাচন করেছেন। এবং আমরা যে সমাজে বসবাস করি, আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আমাদের সঙ্গে বসবাস করে। তো আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে আগে আগে আসার পথ তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহান স্রষ্টা ইলাহির দরবারে শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। গত জুমা থেকে আজ জুমা পর্যন্ত লম্বা একটা হায়াত দান করেছে, হায়াতের মধ্যে সুস্থতা নিয়ামত দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, কারণ এক সপ্তাহের মধ্যে বহু মানুষের মৃত্যু ঘটেছে, বহু মানুষ বিভিন্নভাবে ব্যাধিতে আক্রান্ত হয়ে বাসার বেডে, হাসপাতালের বেডে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রোগ ব্যাধি নিয়ে ভুগতেছে, যেটা আমরা অনেক সময় বিভিন্ন হসপিটালে গেলে দেখতে পাই মানুষের আহাজারি, কান্নাকাটি। এত প্রচুর পরিমাণে রোগী, বারান্দাও হাঁটার সুযোগ থাকে না, এমন অবস্থা হয়। তো আল্লাহ তাআলা এই মুহূর্তে তাদের থেকে আমাদেরকে পৃথক রেখেছেন, সুস্থতা নিয়ামতের মধ্যে ডুবায় রাখছেন। এটা অনেক বড় নিয়ামত। অসুস্থ হলে মানুষ সুস্থতার কদর বোঝে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবল, আকল মস্তিষ্ক ঠিক রেখেছেন, কথা বলার মতো যোগ্যতা, কথা শুনবার মতো কুওয়াত আল্লাহ তাআলা এই মুহূর্তে দিচ্ছেন। আল্লাহ তাআলা চাইলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমার একটা শিরা অকেজো করে দিলে চোখের দেখা বন্ধ হবে। একটা শিরা যদি নষ্ট করে দেয়, আমার কথা বন্ধ হয়ে যাবে। একটা শিরায় যদি ব্যতিক্রম কোনো পেস্ট লেগে যায়, আমার হাঁটা বন্ধ হয়ে যাবে। অনেক সময় খাদ্যনালীতে প্যাঁচ লাগে, মানুষ খেতে পারে না। একটা দেহে একটা মানুষের কত রকমের রাস্তা আল্লাহ তাআলা করেছেন। খাবার খেয়ে আমরা হয়তো বসে থাকি, কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমাদের খাবারকে যে স্তরের যেভাবে খাবার খেয়েছি ঠিক সে জায়গায় আল্লাহ তাআলা পৌঁছায় দিচ্ছে। এই যে আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া, অপরন্ত মেহেরবান।
এই জন্য বললাম যে এই মুহূর্তে আমাদেরকে সুস্থ সবল রেখেছেন। আল্লাহ তাআলা চাইলে যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে অসুস্থ করতে পারে। এই জন্য সুস্থ থাকার পরে আল্লাহ তাআলার শুকর করা, আল্লাহ তাআলার প্রশংসা করা। আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা। নিয়ামতের শুকরিয়া কত আদায় করা যে কত বড় বিষয়, হাদিসে কুদসির মধ্যে শব্দ আসছে,
আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা,
যারা সুখে দুঃখে আল্লাহ তাআলা যে অবস্থার মধ্যে, যে হালাতের মধ্যে রাখছেন, ওই অবস্থার উপরে যদি রাজি আর খুশি থাকা যায়, এদেরকে আল্লাহ তাআলা ময়দানে মাহশারায় কিয়ামতের মাঠে বাছাই করে করে ডেকে জান্নাতের পথ দেখায়।
আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা,
যারা সুখে দুঃখে সর্বহালাতে মালিকের প্রশংসা করছে, মালিক যে অবস্থায় রাখছেন ওই অবস্থার উপরে যাদের রাজি আর খুশি ছিল, এক কথায় আল্লাহ তাআলা আমাকে অসুস্থ রাখুক আর সুস্থ রাখুক, বিল্ডিং এ রাখলেও আর রাস্তার মধ্যে রাখলেও, গাছতলাতে রাখলেও একই অবস্থা। এই সব হালাতের মধ্যে, সর্ব অবস্থার মধ্যে যদি প্রশংসা করা যায়, মানে প্রশংসার আর এক শব্দ হলো রাজি আর খুশি থাকা। আল্লাহ তাআলা আমাকে যে হালাতটা করছে এই হালাতের উপরে আমি রাজি আর খুশি রয়েছি। রাগ করলে আল্লাহ তাআলার আসে যায় না, কি হবে? আমি আপনি যদি রাগ করে নামাজটা পড়ি, রাগ না করে আল্লাহ তাআলার ঘরে না আসি, আল্লাহ তাআলার বিন্দু মাত্র ক্ষতি হবে। এমন না যে আমি রাগ করে ঘরে বসে থাকবো আল্লাহ তাআলার লস হবে, না, আমার ক্ষতি হবে। যে রাগ করবে তার ক্ষতি হবে। এজন্য আল্লাহ তাআলা যে হালাতটা আমার উপরে রাখবে, আমার পরিবারের উপরে রাখবে, আলহামদুলিল্লাহ। উনজুরু ফিল আরদি ইলা আসফালি মিনকুম, হাদিসের মধ্যে আসে, তোমরা দেখো ওই ব্যক্তির দিকে যে তোমার থেকে নিচে, যে আমার থেকে নিচে। আমি ভালো চলতে পারি, ফিরতে পারি, যে অসুস্থ হয়ে পড়ছে আমি তার দিকে দেখব। আমি সামান্য টিন সেটে বসবাস করি, তো আমার নিচে যারা আছে ফুটপাতে থাকে, যাদের বৃষ্টি হলেও থাকার উপযুক্ত না, বিভিন্ন স্টেশনে যাদের ঘর বাড়ি হয়েছে, তো আল্লাহ তাআলা তাদের থেকে আমাকে অনেক ভালো রেখেছে।
বিল্ডিং ওয়ালারা, দালানওয়ালারা যদি চিন্তা করে যারা আমার থেকে নিচে বস্তিতে বসবাস করে, ছোটর জন্য বলছি না, বোঝার জন্য, তো তাদের থেকে আল্লাহ তাআলা আমাকে একতলা বিল্ডিং এ রাখছে, আমাকে দুইতলা বিল্ডিং এর উপরে আল্লাহ তাআলা থাকার মতো ব্যবস্থা করেছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। এই জন্য বললাম আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররা, যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় মালিকের উপরে রাজি আর খুশি থাকবে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাদেরকে ডেকে ডেকে জান্নাতের রাস্তা দেখাবে, এই রাস্তা দিয়ে যাও, জান্নাত চলে যাও। সুন্দর কথা। কাজ হলো একটা, আল্লাহ তাআলা যে অবস্থা রাখে আলহামদুলিল্লাহ। এটা আমরা বলি কখন? ওই কোনো মতে যাচ্ছে, ভাই কেমন আছেন? আছি তো বাস, তার মানে পরিপূর্ণ রাজি আর খুশি না। কেমন অবস্থা আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আসি তো বা কোনো মতে এমন না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। এই গুণ যদি অর্জন হয়, সামান্য একটা গুণ, এই গুণের ওসিলায় আল্লাহ তাআলা আমাকে ফেরেশতাদের মাধ্যমে বাছাই করবে। ফেরেশতারা দেখো যারা দুনিয়ার মধ্যে বসবাস করছে, আমার উপরে রাজি আর খুশি ছিল, তাদেরকে ডেকে নিয়ে আসো, বাছাই করে নিয়ে আসো, নিয়ে এমন একটা রাস্তা দেখাও যে রাস্তা দিয়ে হাঁটলে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা দেখায়। এজন্য সর্ব অবস্থায় আমরা আল্লাহ তাআলার উপরে রাজি আর খুশি করা যাবে না ইনশাআল্লাহ। যেই অবস্থা রাখবে, হতে পারে এমন একটা মাস আমার যাচ্ছে খুব কাটছাট অবস্থা, বাজার করা যায় যায় না এমন একটা অবস্থা, এর মধ্যেও মালিকের প্রশংসা। এমন একটা সময় যাবে যে পরিবারের সবাই অসুস্থ, তো মানুষ তো একজন আরেকজনকে অসুস্থ করতে পারে না আল্লাহ তাআলার হুকুম না হলে, মালিকের হুকুম হয়েছে আলহামদুলিল্লাহ। এমন একটা অবস্থা হতে পারে যে আমার সকলেই পেরেশানি যুক্ত, পরিবারের মধ্যে এমন ঘটনা ঘটে গেছে যেটা ভাষায় ব্যক্ত করা যাবে না, যার বিয়োগ সহ্য করার মতো না। এই অবস্থার মধ্যেও যদি প্রশংসা করা যায়, মালিক চাইলে যে কোনো মুহূর্তে অবস্থান পরিবর্তন করতে পারে। এজন্য সুখে দুঃখে সব হালাতে মালিকের প্রশংসা করবো, আল্লাহ তাআলার উপরে রাজি আর খুশি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক।